আসসালামু আলাইকুম। আমি আসলাম এখন চরফ্যাশন কেন্দ্রীয় খাসমহল মসজিদে। এখন আপনাদেরকে ভিতরের ভিডিওটা দেখাবো। আল্লাহর ঘরটা আল্লাহর ঘরটা কেমন হয়েছে, খুব সুন্দর। এখন আপনাদেরকে দেখাবো। এই মাশাল্লাহ মাশাল্লাহ, এই সে চরফ্যাশন খাসমহল, হ্যাঁ, কেন্দ্রীয় খাসমহল জামে মসজিদ। এই খুব সুন্দর। এই এখানে দোতলা, নিচতলাও নামাজ পড়তে পারবে, দোতলায় পড়তে পারবে, তিনতলায় পড়তে পারবে। আর ইমান শাহের স্থান এই পাশে আছে। খুব সুন্দর মাশাল্লাহ। ওকে।